মালয়েশিয়ায় নানা আয়োজনে আগাম উদযাপিত হয়েছে বাংলাদেশে স্বাধীনতা দিবস। কুয়ালালামপুরের হোটেল JW মেরিয়টে দেশটির বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে হয় এই আয়োজন। রমজানের কারণে নির্দিষ্ট সময়ের আগে উদযাপিত হয় দিবসটি। এতে অংশ নেন বিভিন্ন দেশের কূটনীতিক সহ অন্তত 300 অতিথি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সিনেটর সাইফুদ্দিন নাসুশন বিন ইসমাইল। উপস্থিত ছিলেন মালাক্কা প্রদেশের গভর্নর ডাক্তার মোহাম্মদ আলী বিন মোহাম্মদ ইসলাম, মালয়েশিয়ার মানব সম্পদ প্রতিমন্ত্রী মুস্তাফা মোহাম্মদ ইউনুস বিন সাকমুদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মহাসচিব সহ অনেকে। আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়া সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিক, ব্যবসায়ী সহ বিপুল প্রবাসী বাংলাদেশিরা। স্বাগত বক্তব্য রাখেন মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার। এ সময় বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রা, পর্যটন এবং বাণিজ্য ও বিনিয়োগের উপর ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। সবশেষে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৈশভোজের আয়োজন।
মাশাআল্লাহ, আমি মনে করি এটা একটা চমৎকার অনুষ্ঠান হয়েছে। আমরা এখানে বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করেছি। বাংলাদেশের যে গত 50-52 বছরের অর্জন, বিশেষ করে গত 14 বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে উন্নয়ন এবং অগ্রগতি, সেটি আমরা এখানে কিছুটা প্রদর্শন করার চেষ্টা করেছি।